আপনি কি জানেন আমাদের পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাকে ধরা তো দূরের কথা, ছোঁয়াও পর্যন্ত যায় না, ছুতে গেলেই সাথে সাথে সে মারা যায়?
কিংবা তোমরা কি কখনো চার চোখওয়ালা কুকুর দেখেছো যার চারটি চোখ?
আর হ্যাঁ, এই সব অজানা তথ্য নিয়েই আজকের আমাদের এই ভিডিও। প্রথমেই এই কুকুরটিকে দেখো, যার এক পাশেই দুইটি চোখ।
তবে এর এই মাথার ওপরের চোখটি দিয়ে সে দেখতে পায় কিনা সেটা আমি জানি না।
আপনি কি জানেন চাইনিজদের খাবার দাবার আমাদের থেকে কতটা ভিন্ন?
চাইনিজরা কি করে ডিম খায় সেটা জানার পর তুমি পুরো চমকে যাবে।
চাইনিজরা ডিম খাওয়ার সময় দেখবা চাইনিজদের ডিমের ভিতরে এইরকম কিছু দেখা যাচ্ছে। আসলে এগুলো কি? আসলে একটা ডিমের ভিতরে যখন বাচ্চা আসতে শুরু করে চাইনিজরা তখন সেই ডিমটিকে সিদ্ধ করে খেয়ে থাকে। চাইনিজরা যে শুধু এই ডিমের ভিতরে বাচ্চা শুদ্ধ খায় এটাই কিন্তু না, এরা কিন্তু শামুকও খায়। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজ চোখে এই দেখো। প্রথমেই তারা এই শামুকের ভেতর থেকে নরম অংশটিকে বের করে নেয়, এরপরে সেটাকে একটি সসের সাথে মিশিয়ে খেয়ে ফেলে।
আর এগুলোকে তারা প্রতি বছর লাখ লাখ টাকা খরচ করে চাষ করে।
আর ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করে দাও। এবারে এই হাঁসগুলোকে দেখো, যেগুলোকে দেখার পর তুমি হয়তো ভাবছো এগুলোর শরীরের পর কোথায়।
আসলে এগুলোর লোমকে তুলে নেওয়া হয় এবং সেগুলো দিয়েই তৈরি করা হয় আমাদের পোশাক। আচ্ছা, আপনি কি জানেন আকাশপথে যদি কোনো প্লেনে আগুন লেগে যায় কিংবা যান্ত্রিক কোনো ত্রুটি হয় তাহলে কি করে সেটা সফলভাবে ল্যান্ড করে?
আকাশপথে যদি কখনো প্লেন এই ধরনের সমস্যার সম্মুখীন হয় তাহলে দ্রুত সেখানে অপর একটি প্লেনকে পাঠানো হয়। তবে সেই প্লেনটি সম্পূর্ণ এইসব প্লেন থেকে ভিন্ন হয়ে থাকে।
ত্রুটি সম্পূর্ণ প্লেনটি আস্তে আস্তে এই দৈত্যাকার প্লেনটির ওপরে এসে বসে
এবং ধীরে ধীরে মাটিতে ল্যান্ড করে।
আর এভাবেই বেঁচে যায় হাজার যাত্রীর প্রাণ।
দেখুন, অনেকেই ভাবতে পারেন ওনার পিঠে মাটির মতো এই জিনিসগুলো আবার কি।
আসলে এটা এক ধরনের থেরাপি, ত্বক যাতে সুন্দর এবং মসৃণ হয় তাই এই ধরনের থেরাপি দেওয়া হয়।
দেখো, যদি কখনো মুরগিকে বশ করতে চাও তাহলে এই টেকনিকটি তোমার জন্য। একটি মুরগিকে ধরে তার মাথা বরাবর দাগ দিয়ে দাও, দেখবে মুরগিটি আর নড়বে না।
এবং এই একই টেকনিক যদি তুমি হাঁসের বাচ্চার উপরে করো তাহলে দেখবা হাঁসের বাচ্চার মাথা ভেঙে নিচের দিকে পড়ে গেছে।
আবার যদি দাগটিকে তুমি কেটে দাও তাহলে দেখবা হাঁসের বাচ্চাটি আগের মতো হয়ে গেছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিও।